আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে এসেছেন এমন একটা সমাজের মধ্যে, যে সমাজ ছিল অন্ধকারে নিমজ্জিত। এই অন্ধকারাচ্ছন্ন সমাজে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন সমাজ বিনির্মাণের জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অসুস্থ সমাজকে সুস্থ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের মধ্যে এসে কয়েকটা পদক্ষেপ গ্রহণ করেছিলেন। এই পদক্ষেপগুলোর মধ্যে অন্যতম পদক্ষেপ ছিল এটা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অসুস্থ সমাজের মধ্যে সাম্য প্রতিষ্ঠা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একতা প্রতিষ্ঠা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের মধ্যে সাম্য প্রতিষ্ঠা করেছেন, বৈষম্যকে আল্লাহ রসুল দূর করেছেন। সমাজের সম্পদশালী মানুষরা অসহায় গরিবদের উপর জুলুম নির্যাতন করে, এই সমস্ত কাজগুলোকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ থেকে মূলোৎপাটন করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের মধ্যে সাম্য প্রতিষ্ঠা করেছেন। সমাজের মধ্য থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভেদ আর বিভাজনকে দূর করেছেন। যে সাম্য প্রতিষ্ঠা, এটা একটা সমাজ গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে আমাদের সমাজের মধ্যে সাম্য নেই, আমাদের সমাজের মধ্যে বৈষম্য, পরিবারের মধ্যে, দোকানের মধ্যে যার অধীনস্থ যে আছে সে তার উপর জুলুম করে, নির্যাতন করে। বৈষম্য দূর করা চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মধ্যে এমনভাবে সাম্য প্রতিষ্ঠা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিলেন যে তোমরা একজন অপরজনের ভাই। আল্লাহ তাআলা তোমাদের নিকট যদি কোনো ভাইকে তোমাদের অধীনস্থ করে দেয়, তখন তোমরা তার সাথে বৈষম্যের আচরণ করবা না। মানুষ হিসেবে তোমরা সবাই এক, মালিক কর্মচারীর মধ্যে কোনো ভেদাভেদ নাই। এটা ছিল ইসলাম, আর এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আর আদর্শ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিলেন যে তোমরা মানুষ হিসেবে সকলেই এক, যে তোমাদের অধীনস্থ আছে সেও তোমার ভাই, যে তোমার দোকানের কর্মচারী আছে সেও তোমার ভাই, যেই তোমার ঘরের মধ্যে কর্মজীবী শ্রমজীবী তুমি রেখেছো টাকার বিনিময়ে সেও তোমাদের ভাই। অর্থাৎ তুমি যা খাইবা তাকেও তা খাওয়াইবা, তুমি যা পরবা তাকেও তাই পরাবা। এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। এবং ইসলাম সাম্য শিক্ষা দিয়েছেন, বৈষম্যকে দূর করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তার সাহাবারা এমনভাবে শিখেছেন যে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই পোশাক পরতেন তার গোলামকে তিনি হুবহুব সেই পোশাক পরাইতেন। মুসলিম শরীফের 1661 নম্বর হাদিসের মধ্যে হযরত মারুর ইবনে সুয়াইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মদিনার রাস্তা দিয়ে রাবজা নামক স্থানে যাইতেছিলাম, আর যেই রাস্তা দিয়ে যাইতেছিলাম হঠাৎ করে দেখলাম এই রাস্তার পাশেই হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন, এত সুন্দর একটা চাদর পরে আছেন, তার পাশেই তার গোলাম দাঁড়িয়ে আছে। তার গোলামও আবু যরের গায়ে যেই চাদর ছিল হুবহুব সেই চাদরটা তার গোলামের গায়েও ছিল। আমরা বললাম, আবু যর, আপনি যদি গোলাম থেকে ওই চাদরটা নিয়ে ইজার হিসাবে ব্যবহার করতেন আপনাকে আরো সুন্দর দেখা যাইত, আর গোলামকে যদি আপনি অন্য চাদর পরাতেন তাহলে তো কোনো সমস্যা নাই। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না, আমি এটা পারবো না। এই গোলামের সাথে আমার একটা ঘটনা ঘটেছে। আমি এই গোলামকে একদিন একটা গালি দিয়েছিলাম, তার মা অনারবি ছিল, তার মাকে আমি একটা গালি দিয়েছিলাম। এই গোলাম গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার শিকায়াত করলেন। আল্লাহর নবী বলেন, আবু যর, তোমার মধ্যে এখনো জাহিলি যুগের স্বভাব রয়ে গেছে, তুমি এখনো জাহিলি যুগের মানুষদের মতোই তোমার আচরণ রয়ে গেছে। তোমাদের নিকট যাদেরকে অধীনস্থ করা হয়েছে এরা তোমার ভাই, তোমরা যা খাইবা তাকেও তা খাওয়াইবা, তোমরা যা পড়বা তাকেও তা পড়াইবা। আবু যর বলে, সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আমার জন্য শাকায়াত করলো, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সাম্য শিক্ষা দিয়েছেন। যেদিন থেকে আল্লাহ রসুল বললেন যে তোমার অধীনস্থরা তোমার ভাই, তুমি যা খাইবা তাকে তুমি তা খাওয়াইবা, তুমি যা পড়বা তাকে তুমি তা পড়াইবা, এটা ছিল ইসলাম। হযরত আবু যর বলে, ওই দিন থেকে আমি আর কোনোদিন আমার কোনো গোলামের সাথে বৈষম্যর আচরণ করি নাই। আমি যা খাই আমার গোলামকেও আমি তা খাওয়াই, আমি যা পড়ি আমার গোলামকেও আমি তা পড়াই। সুবহানাল্লাহ, এটা ছিল সাহাবাদের জীবন আদর্শ। আল্লাহ রসুল বললেন, তোমরা ভাই ভাই, তোমাদের অধীনস্থরা তোমাদের ভাই। কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে দেখা যায়, যদিও আমি নামাজি, যদিও আমি দিনদার, যদিও আমি লেবাস পরি, ইসলামের পোশাক আমার ভিতরে আছে, এক মুষ্টি দাড়ি আমার ভিতরে আছে, সাম্যের কাত্রে নামাজ আমার ভিতরে আছে, কিন্তু আমি আমার গোলাম বাদীদের উপর আমি ভালো আচরণ করতে পারি না। আমি আমার গোলাম বাদীদের ব্যাপারে আমি কেমন যেন আমি জাহিলি যুগের স্বভাব, জাহিলি যুগের আচরণ আমি করতে থাকি। আজকে আমাদের সমাজে তো গোলাম আর বাদী নাই। আমার আপনার অধীনস্থ হলো আমার দোকানের কর্মচারীরা, আমার অধীনস্থ হলো আমার ঘরে যে মহিলাটা কাজ করে সেই মহিলাটা, আমার প্রতিষ্ঠানে আমার যে অধীনস্থ শিক্ষকরা আছে তিনারা। তিনাদের সাথে সাম্য বজায় রাখতে হবে, তিনাদের সাথে ভালো আচরণ করতে হবে। আমাদের সমাজের মানুষের মধ্যে মনুষ্যত্ব হারিয়ে গেছে। এই মানুষগুলো নিজের ঘরের যে কর্মচারী, যে মেয়েটা থাকে, মহিলাটা থাকে, তার জন্য গাড়িতে একটা সিট কিনে না। রেল লাইনে করে যাইতেছে, সবার জন্য সিট কিনছে, তো কাজের মেয়েটাকে সে বাথরুমের দরজার সামনে বসিয়ে রেখেছে। এটা হলো আমাদের সমাজের মনুষ্যত্বের অবস্থা। কিছুদিন আগেই তো আমরা দেখলাম যে গ্রামের বাড়িতে যাইতেছে, তো পুরো পরিবার গাড়ির ভিতরে আছে, আর যে মেয়েটা ঘরের মধ্যে কাজ করে তাকে গাড়ির পিছনের ডালার মধ্যে রেখে দিয়েছে। গাড়ির যেখানে মাল সামানা রাখে সেখানে কাজের মেয়েটাকে রেখে দিয়েছে।
কেমন আচরণ, কেমন বর্বর আচরণ করি আমরা তাদের সাথে। জন্য রমাদান মাস সহানুভূতির মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা সহানুভূতির মাস। এক ভাই অপর ভাইয়ের উপর সহানুভূতি দেখাবো আমরা। আমার জন্য যেটা পছন্দ আমার ভাইয়ের জন্য আমি সেটা পছন্দ করব। আপনি ভালো ইফতার করতেছেন, আপনার ঘরের যিনি কাজ করেন তাকেও আপনি ভালো ইফতারে শরিক করান। আপনি গরুর গোস্ত খান, তাকেও গরুর গোস্ত খাওয়ার ব্যবস্থা করে দেন। আপনি ভালো পোশাক পরেন, তাকেও ভালো পোশাক পরার ব্যবস্থা করে দেন। আর আমরা তার জন্য নিজেরা আমরা গরুর গোস্ত খাই, আর আমার ঘরের মধ্যে যারা কাজ করে তাদের জন্য 2 দিন আগের যে বাসি খাবার আছে সেটাকে আমরা পছন্দ করি, একটা বাটির মধ্যে করে আমরা তাকে দিয়ে দেই যে আগের 2 দিন আগের বাসি খাবার যেটা আমরা খাই না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা এটা নয়, ইসলাম আমাদেরকে শিখিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাআলাল্লাহু তাহতা আইদিহিম, আল্লাহ তাআলা তাদেরকে তোমাদের অধীনস্থ করেছে। তোমরা যা খাইবা তাদেরকেও তা খাওয়াইবা, তোমরা যা পড়বা তাদেরকেও তা পড়াইবা। সুবহানাল্লাহ। এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম মানুষের মধ্যে সাম্য শিখাইছেন, বৈষম্যকে দূর করেছেন।